Hello students, welcome to Physics Mantra. তো আজকে CLASS-11 বেঙ্গল বোর্ড মানে WBCHSE বোর্ডের সেমিস্টার 2 এর মহাকর্ষের পার্ট 7 পর্যন্ত আমার দেওয়া হয়ে গেছে, মহাকর্ষ শেষ হয়েছে। মহাকর্ষ থেকে যে যে কোশ্চেনগুলো তোকে করতে হবে সেটা একটা assignment আকারে আমি দিয়ে রেখেছি। সেই কোশ্চেনগুলো দেখ, সলভ নিজেরা করবি, যেটা না পারবি বইয়ের সাহায্য নিবি, তাতেও যদি না পারিস তোর স্কুলের স্যার বা ম্যাডাম যিনি আছেন ওনাদের সঙ্গে কনসাল্ট করতে পারিস, কিংবা প্রাইভেট যদি কোনো জায়গায় কোনো স্যার বা ম্যাডামের কাছে পড়িস ওনাদের সঙ্গে কনসাল্ট করে তুই উত্তর লিখতে পারিস। তবে আমি বলবো নিজে লেখার চেষ্টা করবি, একটা আলাদা খাতা করে পরপর এই কোশ্চেনগুলো করবি, এর বাইরে কোনো কোশ্চেন হবে না, 100% গ্যারেন্টি। স্যার এটা এমসিকিউ নয়, অনেকেই হয়তো বলতে পারিস যে সেমিস্টার ওয়ানে স্যার সেখানে আমরা প্যাটার্ন দিয়েছিলাম যে এই প্যাটার্নের কোশ্চেন আসবে, কিন্তু এইখানে কি তোকে হুবহু বলে দেওয়া যায় যে এই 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 জিনিসগুলো আসার চান্সেস বেশি, মানে আসবেই। তুই আর কোথায় কোশ্চেন পাবি, অনেক কোশ্চেন আছে। তো চল দেরি না করে দেখি যে কোশ্চেনগুলো কি। আমি নেক্সট করতে থাকবো পেজগুলো, তোরা স্লাইডগুলোর কি করবি, যদি পারিস তো স্ক্রিনশট দিয়ে নিস, তাহলে তোর টাইম কম লাগবে। আমি টাইমকে রিডিউস করার জন্যই এটা করেছি। তো চল দেখি ফার্স্ট স্লাইডে কি আছে, কি কোশ্চেন আছে। দেখ, প্রথম কোশ্চেন, মহাকর্ষের সূত্রের ভেক্টর রূপটি লেখো, 1 নম্বরে। স্যার নিউটনের মহাকর্ষ সূত্রকে সার্বজনীন বলা হয় কেন? মহাকর্ষ সূত্রের সীমাবদ্ধতা বুঝিয়ে লেখো। স্যার এই দুটো কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন 2 মার্কসে আসেই আসে, মানে 99.99% চান্স। তারপর দেখ একটা কোশ্চেন দেওয়া আছে দুটো নিউমেরিক্যালস, তার মানে কি তুই যেটা শিখলি পার্ট 1 থেকে, সেইটা থেকে তুই দেখবি মহাকর্ষের পার্ট 1-এ আমি যা যা পড়েছি সেই রিলেটেড কোশ্চেন এইখানে দেওয়া আছে। পরের দেখ কোশ্চেন, পরে কি এই যে মহাকর্ষীয় ধ্রুবক আর অভিকর্ষীয় ত্বরণের মধ্যে সম্পর্ক নির্ণয় করো, তোকে আমি দিয়েছিলাম। এই প্রত্যেকটা কোশ্চেন দেখ ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি এই কোশ্চেনটা করতে দিয়েছিলাম, তুই করতে পারিস। এগুলো অ্যাপ্লিকেশান আর এগুলো কি কোশ্চেন। তুই সেকেন্ড পার্টে যা, সেকেন্ড পার্টে এখানে সব পেয়ে যাবি, কোশ্চেনও পেয়ে যাবি, সেই রিলেটেড তুই কোশ্চেনের অ্যান্সার মানে নিউমেরিক্যালসগুলোও পাবি। তো চলো নেক্সট কি বলছে দেখ। নেক্সট এইখান থেকে এই যে ভূপৃষ্ঠ থেকে উচ্চতার সঙ্গে গভীরতার সঙ্গে পৃথিবীর আহ্নিক গতির জন্য তার রিলেটেড একটা কোশ্চেন দিয়েছি, এটা তুই সেকেন্ড পার্টেই পেয়ে যাবি। প্রত্যেকটা পার্ট ওয়াইজ তুই দেখ সব কোশ্চেন তুই পেয়ে যাবি। নেক্সট দেখ, দেখা হচ্ছে পৃথিবীর মধ্যে দিয়ে কোনো সুড়ঙ্গের মধ্যে দিয়ে কোনো বস্তু গেলে, বস্তুকে নিয়ে গেলে ত্বরণ তার সরণের সমানুপাতিক হয়। এটা স্যার ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু এটা আমি এখনো করাইনি, এখানে আমি করাইনি। কেন করাইনি? তুই এখনো না সরল দোলগতিটা জানিস না, তার জন্য একটু বুঝতে তোর অসুবিধা হবে। যখন সরল দোলগতি পড়াবো তখন এটা বলে দেবো, এসে আলাদা একটা শর্ট ভিডিওতে বলে দেবো। ওকে, এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, তারপর দুটো আলাদা আলাদা কোশ্চেন দিয়েছে। চলো পরের গ্রহের গতি সংক্রান্ত কেপলারের সূত্র, এগুলো দুটোই নিউমেরিক্যালস। গ্রহের গতি সংক্রান্ত কেপলারের সূত্রগুলি লেখো। গ্রহের চারিদিকে উপগ্রহের গতির ক্ষেত্রে কেপলারের সূত্রগুলি প্রযোজ্য হয় কিনা ব্যাখ্যা করো। হেভি কোশ্চেন এটা। মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য বলতে কি বোঝো? ইহার সাথে মহাকর্ষীয় বিভবের সম্পর্ক স্থাপন করো, ইম্পর্টেন্ট কোশ্চেন। পরে কেপলারের তৃতীয় সূত্র থেকে প্রমাণ করো যে গ্রহের কক্ষপথের ব্যাসার্ধ 1% পরিবর্তনের জন্য গ্রহের আবর্তনকাল 1.5% পরিবর্তিত হবে। স্যার এটাও করানো আছে পার্টে। তারপর দুটো অ্যাপ্লিকেশান দিয়েছি, অঙ্ক দিয়েছি, নিউমেরিক্যালস সলভ করবি। নেক্সট আবার দুটো, এটা একটা নিউমেরিক্যালস। এই কোশ্চেনটা বলছিলাম যে তোকে একই কোশ্চেন কেপলারের দ্বিতীয় সূত্রটা ঘুরিয়ে এইটা দেবে। Sir very very important. মহাকর্ষীয় বিভবের রাশিমালা প্রতিষ্ঠা করো, ইহার সংজ্ঞা দাও। মহাকর্ষীয় স্থিতিশক্তির রাশিমালা প্রতিষ্ঠা করো। কোনো বস্তু ও পৃথিবীর স্থিতিশক্তি নির্ণয় করো। ইহা থেকে ভূপৃষ্ঠের নিকটে অবস্থিত বস্তুর স্থিতিশক্তি নির্ণয় করো। প্রত্যেকটা পড়ো, পার্ট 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 করে দেওয়া আছে। নেক্সট, মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য বলতে কি বোঝো? ইহার সাথে মহাকর্ষীয় বিভবের সম্পর্ক স্থাপন করো। এটা মনে হয় দিয়েছিলাম আগের কোশ্চেনটাতে। যাই হোক, এই কোশ্চেনটা কি স্যার ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার এখানে নিউমেরিক্যাল দিয়েছি, এই টাইপের নিউমেরিক্যাল ফার্স্ট টাইপের, এটা তুই জেইতে পারবি। তোদের বোর্ডসে খুব কম দেয়, মানে ইলেভেনের পরীক্ষায় খুব কম দেয়। তারপর এইটা দেখ, এইটাও করানো আছে, তোকে সব করিয়ে দেওয়া আছে। আর তার অ্যাপ্লিকেশান তুই পার্টে যা, বিভিন্ন পার্টগুলোতে যা মহাকর্ষের তুই পেয়ে যাবি। নেক্সট কি আছে? মুক্তিবেগের সংজ্ঞা দাও, মুক্তিবেগের রাশিমালা প্রতিষ্ঠা করো। Very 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 important. পৃথিবীর ঘনত্বের পরিপ্রেক্ষিতে মুক্তিবেগের রাশিমালা প্রতিষ্ঠা করো। কক্ষীয় বেগ ও মুক্তিবেগের মধ্যে সম্পর্ক স্থাপন করো, তুই পার্টে পেয়ে যাবি। মেবি এটা তুই পাবি সিক্সথ পার্টে মনে হয় পাবি। পৃথিবীর বায়ুমণ্ডলে হালকা গ্যাসের দুষ্প্রাপ্যতার কারণ ব্যাখ্যা করো, পার্ট সেভেনে পেয়ে যাবি। স্যার একটা কোশ্চেন দেওয়া আছে নিউমেরিক্যাল, কোনো উপগ্রহের স্থিতিশক্তি ও গতিশক্তি ও মোট শক্তি রাশিমালা প্রতিষ্ঠা করো, এটাও তুই পার্ট সেভেনে পাবি। সমান ভরের এটা তো করিয়েই দিলাম, পার্ট সেভেনে করিয়ে দিয়েছি, দেখবি। এইটাও পার্ট সেভেনে করানো আছে। প্রদক্ষিণরত উপগ্রহের ভারহীন মনে হয় কেন, পার্ট সেভেনে পেয়ে যাবি। কোশ্চেন লেখা আছে, মানে পুরো উত্তর দেওয়া আছে। স্যার প্রত্যেকটা কোশ্চেন ভালো ভালো কোশ্চেন। ভূপৃষ্ঠের নিকটে ভূসমলয় উপগ্রহের কক্ষপথের উচ্চতা ও প্রদক্ষিণ বেগের রাশিমালা প্রতিষ্ঠা করো, এটাও তুই পার্ট ফাইভে, এই পার্ট সিক্স আর পার্ট সেভেনের মধ্যে যে কোনো একটাতে পেয়ে যাবি। তারপর তার অ্যাপ্লিকেশান দেওয়া আছে, অ্যাপ্লিকেশান মানে চারটে অঙ্ক দেওয়া আছে, তিনটে অঙ্ক দেওয়া আছে নিউমেরিক্যাল, সেগুলো সলভ কর। নেক্সট দেখ কয়েকটা নিউমেরিক্যালস দেওয়া আছে, তুই করবি, এটা তো তুই করে ফেলেছিস মনে হয় প্রথম দিকে। নেক্সট এই যে এইখান থেকে কোশ্চেন দেওয়া আছে। আচ্ছা তারপর কি, এইটা তো পুরোটা প্রমাণ করে দেওয়া আছে, সবগুলো প্রমাণ করে দেওয়া আছে, তুই পারলে এটার স্ক্রিনশট নিতে পারিস, সব উত্তর দেওয়া আছে, কোশ্চেনের উত্তর, কোশ্চেন তার সঙ্গে তার উত্তর, কোশ্চেন তার সঙ্গে তার উত্তর, প্রত্যেকটা কোশ্চেন ভালো। এই যেমন 9-এর কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন, 4-এর কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন, হ্যাঁ এইটা 5-এরটা স্যার 5 স্টার কোশ্চেন, খুব সুন্দর কোশ্চেন। 6-এরটা দেখতে পারিস ভালো কোশ্চেন। এই যে পৃথিবীর বায়ুমণ্ডলে হালকা গ্যাসের দুষ্প্রাপ্যতা, এটা লিখলেই হয়ে যাবে। পৃথিবী ও চন্দ্রপৃষ্ঠে মুক্তিবেগের মানের তুলনা করো, পেয়ে যাবি। কোশ্চেন তোকে সলভ করে দেওয়া আছে, মানে যেইগুলো আমার মনে হয়েছে একটু টাফ সেগুলোর উত্তর দেওয়া আছে। এবার দেখ, এইগুলো তুই নিজে বাড়িতে করার চেষ্টা করবি। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এটা একটা মানে অ্যাপ্লিকেশান নিউমেরিক্যাল, এটাও একটা নিউমেরিক্যাল, এটাও একটা নিউমেরিক্যাল। উত্তরগুলো পাশে দেওয়া আছে, তুই মিলিয়ে দেখে নিলি যে আমার উত্তর ঠিক আছে না ভুল আছে। তার মধ্যে আমি বলবো এই কোশ্চেনটা 3 স্টার কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর পৃথিবী প্রদক্ষিণরত একটি কৃত্রিম উপগ্রহের স্থিতিশক্তি ও গতিশক্তি দ্বিগুণ প্রমাণ করো। ওই যে লাস্টে পার্ট 7 এটা পেয়ে যাবে, মানে একই জিনিস তোকে ঘুরিয়ে কোশ্চেনটা দিতে পারে। একটি গোলকাকার গ্রহ চতুর্দিকে বৃত্তাকার কক্ষপথে পরিভ্রমণরত একটি কৃত্রিম উপগ্রহের সর্বনিম্ন প্রদক্ষিণকাল শুধুমাত্র গ্রহের গড় ঘনত্বের উপর নির্ভর করে, প্রমাণ করো। এটাও ভালো কোশ্চেন। টোটাল তোর এই কটা কোশ্চেন তুই সলভ কর, এর বাইরে কোনো কোশ্চেন নেই, দেবে না তোকে। হয় এই কোশ্চেনকেই তোকে ঘুরিয়ে দেবে, তুই বুঝতে পারবি না, আর না হলে কোনো কোশ্চেন এরকম দেবে না। অনেক কোশ্চেন আছে, তুই কোনো মানে আইডিয়া নেই যে কতগুলো কোশ্চেন আছে, তুই এর মধ্যে থেকেই তুই বুঝতে পারবি যে এই এইগুলো ইম্পর্টেন্ট। এবার তুই বিভিন্ন জায়গার বই খোঁজ, কোশ্চেন ব্যাংক দেখ, সেখান থেকে তুই বুঝতে পারবি যে এর বাইরে কোনো কোশ্চেন হচ্ছে না। হয় অন্যভাবে দিয়েছে, হয়তো ঘুরিয়ে দিয়েছে, উত্তর কিন্তু এর মধ্যে থেকেই, এই কোশ্চেনগুলোর উত্তর থেকেই হবে। তো ভালোভাবে পড়াশোনা করতে থাক, আর assignment কপিটা তুই তোর মতন করে রেডি করতে থাক। আমি আমার যেমন কথা দিয়েছিলাম তেমন কথা মতোই সব কিছু তোকে আপলোড করে দিচ্ছি। তো ভালো করে পড়াশোনা কর। এই রইল, টাটা।